আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে A few লেখা। A few অর্থ অল্প কিছু। A few এমন একটা শব্দ যেটা ইংরেজিতে প্রচুর ব্যবহার হয়, কিন্তু আমরা কি এর সঠিক ব্যবহার জানি? আমাদের A few এর সঠিক ব্যবহার জানতে হবে, কারণ যদি আমরা A few এর ভুলভাল ব্যবহার করে থাকি তখন এটা ইংরেজি বলার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করবে। তো এর সঠিক ব্যবহার নিজে শিখুন স্পোকেন ইংলিশে দেওয়া আছে। তো এই বইটি অর্ডার করতে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো এই বই থেকে A few এর বিস্তারিত এখন আমরা আলোচনা করব। A few অর্থ যেমন অল্প কিছু, আবার এ লিটল অর্থ অল্প একটু, দুইটাই কিন্তু অল্প পরিমাণে বোঝাচ্ছে। তো কোনটা কোন ক্ষেত্রে ব্যবহার হবে? এ লিটল এটা ব্যবহার হয় আনকাউন্টেবলের ক্ষেত্রে, যেটা গণনা করা যায় না। কিন্তু A few, A few ব্যবহার করা হয় প্লুরালের ক্ষেত্রে। প্লুরাল কি? একের অধিক যেটা সেটাই প্লুরাল। যেমন ধরুন কার্স, কার হলো একটি, কিন্তু আমরা যদি কারের সাথে এস যুক্ত করে কার্স বলি তখন সেটা প্লুরাল হয়ে গেল। তো এ ফিউর সাথে আমরা কার্স বলবো, যেমন A few কার্স, অল্প কিছু গাড়ি। তো আমরা যদি কিছু উদাহরণ দিই তাহলে জিনিসটা খুব সহজে বুঝতে পারবেন। যেমন আপনি যদি এখানে লক্ষ্য করেন যে she saw a few pictures, she saw মানে হলো সে দেখলো, A few pictures মানে অল্প কিছু ছবি। আবার বলতে পারেন যে she স, সে দেখেছিল, A few বার্ডস, সে অল্প কিছু পাখি দেখেছিল। তো এখন বুঝতে পারছেন যে আমরা যখন she স এটাকে আলাদা করলাম, তো সে দেখেছিল, এটাও কিন্তু একটা সেন্টেন্সে পরিণত হলো যে সে দেখেছিল, কিন্তু সে কি দেখেছিল সেটা প্রকাশ করার জন্য আমরা A few বার্ডস, যে অল্প কিছু পাখি দেখেছিল, যুক্ত করে দিলাম। তো সেন্টেন্সটাকে বড় করার জন্য আমরা A few এর ব্যবহারটা করতে পারি, আর এর ব্যবহার ইংলিশে প্রচুর হয়। She took, সে তুলেছিল, A few pictures, সে অল্প কিছু ছবি তুলেছিল। I have a few books, যেমন এখানে যদি বলি I have a few books মানে আমার অল্প কিছু বই আছে। যে প্রথমে যদি আমি ভাঙি I have আমার আছে, আমার কি আছে সেটা যদি আমি বলতে চাই যে A few books, আমার অল্প কিছু বই আছে। এখন আপনারা এ ফিউর ব্যবহার বুঝতে পেরেছেন। তো এটা তো মনে রাখার জন্য আমাদের চর্চা করা দরকার। তো আমরা ছোট আকারে ভেঙে চর্চা করা শিখবো যে কিভাবে চর্চা করা যায়। A few বার্ডস মানে কি অল্প কিছু পাখি। এরপর ধরেন a few friends, a few friends মানে হলো অল্প কিছু বন্ধু। A few chairs অল্প কিছু চেয়ার। A few apples অল্প কিছু আপেল। তো এভাবে যদি আপনি পড়তে থাকেন যে A few birds, অল্প কিছু পাখি, A few birds, অল্প কিছু পাখি, এই স্ট্রাকচারটা যদি আপনি পাঁচ ছয়বার পড়েন তাহলে আপনার ব্রেন অটোমেটিক ধরে ফেলবে যে এ ফিউর সাথে প্লুরাল হবে, আনকাউন্টেবল হবে, কোনটা হবে। তো অটোমেটিক ব্রেন বুঝতে পারবে যে এটার সাথে অ্যাস হচ্ছে, প্লুরাল হচ্ছে। তো আপনি ইংরেজি বলার ক্ষেত্রে দেখবেন অটোমেটিক আপনার মুখ দিয়ে এ ফিউর পর প্লুরাল ওয়ার্ডগুলো বেরিয়ে আসছে। তো এটাকে খুব ভালোভাবে প্র্যাকটিস করুন, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। তো এই বইটিতে এরকম এমন অনেক প্র্যাকটিস দেওয়া আছে, প্রত্যেকটা স্ট্রাকচার দেওয়া আছে, আড়াইশো প্লাস ছোট স্ট্রাকচার, যেটা আমি আপনাদের সাথে ডিসকাস করলাম এটা হলো স্মল স্ট্রাকচার। এমন আড়াইশোর উপরে স্মল স্ট্রাকচার রয়েছে যেগুলো বাছাইকৃত এবং ইংরেজিতে প্রচুর প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। যেই সকল ছোট ছোট ফ্রেজ বা স্ট্রাকচারগুলো সেগুলো এখানে এই বইতে দেওয়া হয়েছে এবং সাথে এদের উদাহরণ দেওয়া হয়েছে যেন আপনারা খুব সহজে চর্চা করতে পারেন এবং ছোট ছোট ঘর করে, ছোট ছোট ট্যাবল করে চর্চা করার মাধ্যম দেওয়া হয়েছে। তো এই বইটিতে এছাড়া আরও রয়েছে আপনার বিগ স্ট্রাকচার, বড় স্ট্রাকচারগুলো, ইংরেজিতে বলার যে গঠনগুলো একশো প্লাস গঠন, তারপর গ্রামার, এরপর রয়েছে তিন হাজার প্লাস ভোকাবুলারি, যেই ভোকাবুলারিগুলো পড়লে আপনি নিজেকে অ্যাডভান্স বলে পরিচয় করতে করিয়ে দিতে পারবেন। যেমন আপনি নিউজ পেপার পড়তে পারবেন, এরপর খবরের নিউজ শুনতে পারবেন, যে কোনো আর্টিকেল পড়তে পারবেন। এইখানে এরকম হাই কোয়ালিটির ওয়ার্ডগুলো যুক্ত করা হয়েছে। আসলে বেসিক ওয়ার্ড আমরা সবাই কম বেশি জানি, কিন্তু বেসিক ওয়ার্ড আমাদের বেসিক লেভেলেই শেষ হয়ে যায়। আমরা যদি ইন্টারমিডিয়েট লেভেল বা অ্যাডভান্স লেভেল যেতে চাই তখন আমাদের প্রয়োজন হাই কোয়ালিটি ওয়ার্ড, যেই ওয়ার্ডগুলো এখানে যুক্ত করা হয়েছে। তো এই বইটি যদি আপনি নিতে চান তাহলে নিচের নাম্বারে যোগাযোগ করুন।